ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের মার্কেটিং বিভাগের বাংলাদেশের অর্থনীতি এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের ফেসবুক গ্রুপ থেকে। ক বিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট আঠারোটি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আঠারোটি প্রশ্ন যদি আপনি ভালোভাবে অনুশীলন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কমন পাবেন ইনশাআল্লাহ পরীক্ষায়। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এই প্রশ্নগুলো এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন। গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে সর্বমোট বিশটি। আপনারা এই বিশটা প্রশ্ন যদি অনুশীলন করেন সেক্ষেত্রেও কিন্তু কমন পাবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন প্রশ্নগুলো এবং এগুলো বই থেকে খুঁজে অনুশীলন করুন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মার্কেটিং বিভাগের বাংলাদেশের অর্থনীতি কোর্সের শর্ট সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।